নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া আর আমার Bong Priya চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজ নতুন আরেকটা সকালে নতুন আরেকটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। এখন বাজছে সকাল প্রায় সাড়ে নটার মতো, আর এখন আমি স্নান করে নিয়েছি আর স্নান করে এখন তুলে নিচ্ছি ফুল। আর এখন তো ফুল পাওয়াই যাচ্ছে না, আর এখান থেকে আমরা যেখানে থাকি সেখান থেকে বাজারটা একটু দূরে, তার জন্য সে প্রত্যেক দিন আর কি ফুল আনাও হয় না। আর এখানে আমি গাছ লাগিয়েছিলাম দুটো, আর এখানেই কয়েকটা ফুল ফুটেছে, তার মধ্যে থেকে একটা ফুল তুলে আর টুকরো টুকরো করে মানে ফুলটা আর কি ছিঁড়ে সব ঠাকুরকে পুজো দিয়ে নিলাম। তারপরে একটু শিব ঠাকুরের পুজো করে নিলাম, সমস্ত ঠাকুরকে ভোগ দিয়ে পুজো করে নিলাম। আর তারপরে দেখো আমাদের মেয়েদের যে কাজ, স্নান করে একটু ক্রিম মেখে আর সিঁদুর পরে টিপ পরে নিলাম। আর মেয়েকে স্নান করার আগেই মেয়েকে খাইয়ে দিয়েছি, আর এখন পুজো পাঠ করে নিয়ে এখন হচ্ছে আমি খাওয়া দাওয়া করব। আর এই শনিবার মঙ্গলবার এগুলোতে আমি স্নান টান করে পুজো করে তারপরেই খাই। আর বাকি যে দিনগুলো সেগুলো মাঝে মাঝে হয় কি সকালবেলা চা বিস্কুটটা খাওয়া হয়েই যায়। আর এই শনিবার মঙ্গলবারগুলোতে আমি বিস্কুটটাও খাই না, শুধু সকালবেলা চাই খাই, আর কোনো দিন আবার চাও খাই না। তো যাই হোক, এখানে মোটামুটি সমস্ত কাজ কমপ্লিট। আর এখন শীতটা অনেকটাই কমে গেছে, আর তার মধ্যেও কিন্তু হাওয়া যেহেতু দিচ্ছে বাইরে, হাত পাগুলো তো একটু চড়চড় ভাবটা তো আছেই, তার জন্য একটু ব্রো প্লাসের যে ক্রিমটা থাকে ওটা একটু হাত পাগুলোয় লাগিয়ে নিলাম। আর তারপরে দেখো চলে এসেছি ছাদে। স্নান করার সময় যে সমস্ত কাপড় জামাগুলো ধুয়েছিলাম সেগুলো এখন ছাদে সমস্ত মেলে দেবো। আর মেয়ে দেখো খেলা করছিল ছাদে। আর এই যে ছাদের মধ্যে যে আগের কাপড় জামাগুলো, এগুলো হচ্ছে কালকে ধোয়া কাপড় জামার অর্ধেকগুলো অর্ধেক ভেজা ভেজা ছিল, তার জন্য সকালবেলা আরেকবার দিয়ে দিয়েছিলাম ছাদে। আর ছাদের যে কোনাটা একটু নোংরা আছে সেগুলো হচ্ছে আমি গোটা ছাদটা পরিষ্কার করে আর ওই কোনার মধ্যে নোংরাগুলো সব জড়ো করে রেখেছি, ওগুলো না ফেলাতে হবে, কাউকে দিয়ে কাউকে দিয়ে ফেলা করাবো। আর এখানে ছাদ থেকে চলে এসেছি, এসে রান্নাটা বসিয়ে দিয়েছি। এক সাইডে বসিয়ে দিলাম ভাত গ্যাসের মধ্যে, আর ইন্ডাকশানে বসিয়ে দিলাম ডাল। আর এখানে আজ একটু ভাবছি টমেটোর চাটনি করব, তার জন্যে শুকনো লঙ্কা আর গোটা সর্ষে ফোড়ন দিয়ে টমেটো টুকরোগুলো দিয়ে দিয়েছি। আর এটা একটু টমেটোর চাটনি করে নেব। আর আজ যেহেতু শনিবার, তো শনিবারে আমরা নিরামিষই খাই। তো এখানে দেখো সবজি করব, তার জন্য ফুলকপি, গাজর, আলু, টমেটো, লঙ্কা এগুলো সমস্ত কিছু কেটে এক জায়গায় রেডি করে নিয়েছি। আর সমস্ত কিছু রেডি করে রান্না করার একটা মজাই আলাদা। আর এরকমভাবে সমস্ত কিছু রেডি করে নিয়ে রান্না করতে খুব ভালোই লাগে। আর এখানে দেখো প্রথমে ফুলকপিটা একটু হালকা ভেজে নিয়েছি, তারপরে সমস্ত সবজিগুলো একসাথে ভেজে মশলা দিয়ে ভেজে নিয়েছি। আর এখানে রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে রান্না বান্না কমপ্লিট হওয়ার পরে এখন কি কয়েকটা বাসন ছিল সকালে যে খাওয়া বাসনগুলো, সেগুলো এখন ধুয়ে নিচ্ছি। আর এই যে এখন বাজছে প্রায় বারোটা, আর বারোটার সময় না আমাদের এখানে যে লাইনে জল আসে আর কি, তো এখন ভাবছি একটু ফিল্টারটাতেও জল দিয়ে নেব আর ফিল্টারটা একটু পরিষ্কার করে নেবো। তার আগে সমস্ত বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর সকালের অনেক কটাই বাসন ছিল যেগুলো ধোয়া হয়নি, আজ একটু লেটই হয়ে গেছিলো। তো সকালেও লেট করে ঘুম থেকে উঠেছিলাম, আর এই সকালে একটু লেট হয়ে গেলে না গোটা দিনটা মোটামুটি লেটে লেটেই যায়। আর দেখো এখন সমস্ত বাসনগুলো ধুয়ে নেবো। আর ওদিকে মেয়ে খেলা করছে, আর মেয়েকেও স্নান করাবো। আজ একটু অনেকটা অনেকটাখানি লেট হয়ে গেল, অন্যদিন কিন্তু মেয়েকে আমি বারোটার মধ্যে স্নানটা করিয়ে দিই, আর আজকে প্রায় বারোটা বেজে গেছে এখন, এখনও পর্যন্ত মেয়েকে স্নান করাতে পারলাম না। তো যাই হোক, এগুলো সব বাসনগুলো ধুয়ে ফিল্টারে জল দিয়ে নেবো, ফিল্টারটা একটু পরিষ্কার করে আর তারপরে কিন্তু মেয়েকে স্নান করিয়ে দেবো। আর রান্নাবান্না তো সব কমপ্লিট হয়ে গেছে, আর এখন আর তোমাদেরকে কিছুই দেখালাম না। একবারই যখন খাওয়া দাওয়া করবো তখনই তোমাদেরকে দেখিয়ে দেবো রান্নাবান্না কী কী হয়েছে। তো চলো এখন হচ্ছে মেয়েকে স্নানটা করিয়ে নিই। এই দেখো মেয়েকে স্নান করে করিয়ে নিয়ে চলে এসেছি। আর এখন ঠান্ডাটা অনেকটাই কমে গেছে, তার জন্য সোয়েটার পরালাম না, ভিতরে যে ওয়েস্ট বেঙ্গলটা পরিয়ে দিয়েছি আর তার উপরে একটা ফ্রক পরিয়ে দিয়েছি। আর এখন ভাবছি একটু চুলটা বেঁধে দেবো মেয়ের, ছোট্ট ছোট্ট চুলগুলো, কিন্তু তার মধ্যেও মনে হয় মাঝে মাঝে একটু চুলটা বেঁধে দিই। আর দেখো কতটা পরিমাণে ছটপটে, আমি এদিকে চুল বাঁধছি, ও কিন্তু সমানে এদিক ওদিক করেই যাচ্ছে। তারপরে বললাম চল বসে যা একটু, আমি তো চুলটা বেঁধে দিই। আর আমার না এরকম চুল বেঁধে দিতে, তারপরে নানা রকমের ক্লিপ বেঁধে দিতে, এগুলো কিন্তু খুব ভালোই লাগে। আর তার জন্য একটু চুলটা বেঁধে দিলাম। আর দেখো ওইদিকে কাজল নিয়ে ওর যে ডগি আছে ওকে কাজল টিপ দিচ্ছে। খুব বদমাশ, সারাদিন এরকমই করে, ছটপট ছটপট এদিকে ওদিকে সারাদিন এরকম করতে থাকে। তারপরে মেয়েকে একটু স্নান করিয়ে স্নান করিয়ে দিলাম। আজ চুলে জল দিইনি, শুধু গাটা একটু ধুইয়ে দিয়েছি আর তারপরে জামা কাপড় পরিয়ে দিয়েছি। আর তারপরে একটু ছাদে নিয়ে যাব, সেটা তোমাদের সাথে শেয়ার করব না, কারণ আজকে একটু রোদ রোদ ভালোই দিয়েছে, আর গরমটাও সেরকম ঠান্ডাটাও সেরকম নেই। তো ভাবলাম স্নান করালাম, একটু রোদ থেকে ঘুরিয়ে নিয়ে আসবো। খুব একটা গরম ঠান্ডা নেই, কিন্তু তার মধ্যেও যে একবারই নেই সেটাও বল বলা যাবে না আর কি। কারণ এই যে এইখন ঠান্ডা যাওয়ার টাইমটাতে না প্রচণ্ড পরিমাণে সর্দি কাশি লেগেই থাকে। আর তারপরে ছাদ থেকে চলে এসেছি, এখন এসে মেয়েকে খাইয়ে নিচ্ছি। আর দেখো কী কী রান্না করেছি আজকে। এখানে করেছি পাঁপড় ভাজা। এই পাঁপড়গুলো না আমার নিজের হাতেই তৈরি, পাঁপড়টা আমি বানিয়েছিলাম। আর ফুলকপির যে সবজিটা বানালাম সেটা তো তোমরা দেখলেই। আর মুসুরির ডাল করেছি, এখানে আলু মাখা করেছি আর চাটনি করেছি। তো খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট, মেয়েকে খাইয়ে তো ঘুম পাড়িয়ে দিয়েছি। আর তারপরে আমার আর আমার হাজব্যান্ডের খাবারটা একসাথে বেড়ে নিয়েছিলাম, তারপর আমরাও দুজন খেয়ে নিয়েছি। তারপরে বাসন টাসনগুলো ধুয়ে নিলাম, আর ধুয়ে এখন কিচেনটা পরিষ্কার করে নিচ্ছি। দেখো প্রথমে ইন্ডাকশানটা মুছে নিলাম, আর এখন গ্যাসটাও ভালো করে পরিষ্কার করে মুছে নেব। আর এই যে ওপরের যে টাইলসগুলো আছে না, এগুলো না খুব তেল চিটচিটে হয়ে যায় রান্না করলে। তো প্রত্যেক দিনে প্রায় আমি এই যে ভেজা ন্যাকড়াটা আছে এটা দিয়ে মুছে নিই, আর মাঝে মাঝে সপ্তাহে একদিন করে একটু সার্ফ জল দিয়ে ভেজা ন্যাকড়া দিয়ে মুছে নিই, তাহলে চিটটা সেরকমভাবে হয় না। আর এখানে মিক্সিটাও প্রচণ্ড পরিমাণে, মিক্সির যে নিচের দিকটা আছে প্রচণ্ড পরিমাণে নোংরা হয়ে গেছে। ভাবলাম যে কলিন দিয়ে মুছবো, তারপরে দেখছি না অনেকটাই লেট হয়ে গেছে। এখন এই স্ল্যাবটা মোটামুটি পরিষ্কার করে নিই, অন্য দিন তখন আর কি মিক্সিটা মুছে নেব। তো এখানে মোটামুটি আমার রান্নাঘরের কাজ সব কমপ্লিট। তারপরে বসে গেছি, মেয়ের যে একটা প্যান্ট, দুটো প্যান্ট আর কি ছিঁড়ে গেছিলো হালকা করে। তো এই যে প্যান্টগুলো, এগুলো না রাত্রিবেলা এবার পরে শোয়া যাবে, তার জন্য ভাবলাম একটু করে সেলাই করে নিই। আর এই যে মেয়ে খেলা করছে, ঘুম থেকেও উঠে গেছে, আর ও আমার সঙ্গে খেলা করছিল। আর তারপরে দেখো প্যান্টগুলো একটু করে সেলাই করে নিলাম, এগুলো মোটামুটি ঘরে পরা যাবে। তো আজকের ভিডিওটা এই তকই।